হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লগিংটা আমি শুরু করলাম। চলো শম্পা কি করছে দেখি। বেশ সুন্দর সকালবেলা বৃষ্টির ওয়েদার, একদম ঠান্ডা ওয়েদার। শম্পা কি করছে দেখো, এসো চলো দেখাই তোমাদের। কি করছো
এই যে
শম্পার? আজকে ভীষণ খুশির দিন জানো তো বন্ধুরা, কেন বলো তো? ওই বড় বড় পার্শে খুব পছন্দ করে। এই বর্ষার দিনে তো এই পার্শে ইলিশ এগুলো তো খুব পাওয়া যায়।
পার্শে মাছ আমার হেভি পছন্দ।
তো আজকে বাজারে দেখলাম বড় বড় পার্শে রয়েছে, দামটা মোটামুটি রিজনেবল, তাই জন্যে পার্শে আনলাম। ওর তো মন সকাল থেকে একদম বাগ বাগ হয়ে গেছে দিল, একদম খুশিতে একদম নিজেই মাছ ফাছ আজকে সব এ করছে, ব্যবস্থা করছে, নুন হলুদ কেটে বেছে নুন হলুদ ফলুদ লাগিয়ে।
পার্শে মাছ খুব ভালো লাগে, বেগুন দিয়ে ঝোলে, সর্ষে দিয়ে ভালো লাগে, সর্ষে দিয়ে তো কমন। বেগুন দিয়ে আলু, আলু না সরি ভুল বললাম, বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পার্শে মাছের ঝোল করে একটু ধনেপাতা ছিটিয়ে নামালে একদম সুপার জমে যায়। আর এই পার্শে মাছ কিন্তু বেশি কড়া করে ভাজতে নেই, এগুলো জ্যান্ত মাছ তো, এগুলো বেশি কড়া করে ভাজলে খেতে বাজে হয়ে যায়। খুব হালকা করে। পার্শে মাছ দেখো ডিম রয়েছে, এই দেখো ডিম রয়েছে, ডিমওয়ালা পার্শে।
নরম মাছ খুব পার্শে,
হুম, খুব খুব সফিস্টিকেটেড, খুব খুবই সেন্সিটিভ।
টেস্টি টেস্টি।
চলো
ঠিক আছে চলো আবার পরে ফিরে আসছি।
আমি সবসময় মাছ ভাজার আগে না একটু মাছ তেলের মধ্যে নুন দিয়ে নিই। আমি না সবসময় মাছ ভাজার সময় না তেলের মধ্যে একটু নুন দিয়ে নিই, এটা আমি কোনো রিস্ক নেবো না বলে। তুমি যে কোনো মাছই হোক, তেলটা গরম হলে একটু নুন দিয়ে নেবে, কখনো মাছ মানে ফেটে যাবে না, ছিঁড়ে যাবে না, ঠিক আছে? তো ওই জন্য আমি নুন দিয়ে মাছটা ছাড়লাম, তোমরা দেখলেই। কালো জিরে দেবো। এই মাছটাতে কিন্তু তেলটা একটু বেশি দিতে হবে না এইভাবে রান্না করতে গেলে, ঠিক আছে? তেলটা একটু বেশি দিতে হবে। আর মশলা কিছুই না, খুব হালকা মশলা, মশলা সেই অর্থে কিছুই নেই। বেগুনটা ভেজে নিতে হবে, বেগুনটা ভেজে নিতে হবে, ঠিক আছে? বেগুনটা হালকা ভাজা হবে, বেশি পুড়ে যায় যেন না যায় বেগুনটা। আর এই যে দেখো হলুদ আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে দিলাম মশলা। এই মশলাটা দিয়ে একটু কষাতে হবে।
আগে মশলাটা শুকিয়ে যাক। চলো মশলাটা কষানো হয়ে গেছে মোটামুটি। আর এখানে এবার আমি জল দেবো, খুব বেশি জল দেবো না, হালকা জল দেবো।
ওয়াটার, ওয়াটার, ওয়াটার।
ঠিক আছে, বেশি হবে না, এক দু ফুট হবে মোটামুটি। আর এই যে মাছটা দিয়ে দেবো। বেশ বেশ। দেখো গাইজ, মিমি এখানে কি করছে একটা বসে বসে। এখানে তো আমাদের সমস্ত বেড কভার, শাড়ি, এখানে যে ব্যাগগুলো তৈরি হয়ে এসছে, এই সমস্ত কিছু এখানে রয়েছে। আর এখানে দেখো তো মিমি কি করছে, তোমরা দেখবে? চলো, কি হচ্ছে মা, কি করছো? এদিকে একটু তোলো, মুখ তোলো, দেখি কি করছো, এদিকে তাকাও। আচ্ছা তোমরা বলো কি খুব বড় হয়ে গেছে, ওকে এরকম করে কথা বলা যাবে না, মার কাছে বাচ্চা সবসময় চলে। তাকা এদিকে তাকা, তুই তাকাও মাংপু তুলো। দেখি এক মিনিট, দেখি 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 দেখি, চল দেখি মাথা তোল, আমি নিতে পারছি না, বন্ধুরা দেখবে তো। এই যে ড্র করছে। আচ্ছা তোমরা বলো, মার কাছে বাচ্চা কোনোদিন বড় হয়? হুম, ওনে কি এত বড় হয়ে গেছে, এরকম করে কথা বলবে না? আমি তো বলবোই, মাংকু পুচুলু, কুত্তু পুচুলু, মেয়ে পুচুলু, রঞ্জনা আন্টি লটকু পটকু বাচ্চা, রঞ্জনা আন্টি আদর করে বলে লটকু পটকু বাচ্চা। তো মিমি ওই ব্যাগের ওপর ড্র করছে। হুম, মানে আমাদের কিছু ব্যাগ তো প্যাচ ওয়ার্ক হয়েছে, তোমরা দেখেইছো, এগুলো তো দেখেইছো। আর কিছু ব্যাগ আছে সেগুলোর উপর পেন্টিং হবে। তো তোমরাই বলো, মার কাছে বাচ্চা কোনোদিন বড় হয়? মার কাছে বাচ্চা তো ছোটই থাকে, তাই না? ওকে ওরমভাবে বলা যাবে না, খুব লজ্জা লাগে। চলো, এর মধ্যে এক্সিবিশন আছে আমাদের সমস্ত মেঘবালিকার জিনিসপত্র নিয়ে শেয়ার করবো তোমাদের সাথে, ঠিক আছে? আর ব্যাগ, কিছু ব্যাগ তো তৈরি হয়েছে, প্যাচ ওয়ার্ক করা হয়েছে, এই যে সমস্ত ব্ল্যাকের ওপর, হোয়াইটের ওপর, আরও কিছু ব্যাগ আছে সেগুলোর ওপর পেন্টিং হবে। মিমি সেই কাজটাই করছে। তো দেখো এটা কিন্তু হোম ডেলিভারিতে যাবে, সেই জন্য এটা রেডি করা হয়েছে। আর আমাদের মাছ আছে, রাখা আছে, আমরা দুপুরবেলা খেতে বসবো যখন, তখন শেয়ার করবো তোমাদের সাথে। তো এরমভাবে বেগুন দিয়ে পার্শে মাছের ঝোল, না এইভাবে মাছের ঝোল শুধুমাত্র পার্শে মাছ দিয়ে না, অন্যান্য অনেক রকমের মাছ দিয়ে এরকম ঝোল খুব ভালো লাগে। চলো আর একটা জিনিস তোমাদের দেখাই।
ফ্রেন্ড চলো।
খেতে বসবো এখন। আর ওখানে মিমি তো সেই তখন থেকে ড্রয়িং করছে, একবার চলো দেখে নি মিমি কি করছে। কি হলো কদ্দূর মিমি?
চলছে।
অনেকটাই হয়ে গেছে, চলছে। ওয়াও, চলছে কাজ। আর দেখছি হঠাৎ করে আমার ইনস্টাগ্রামে অনেক ফলোয়ার্স কমে গেছে। কেন কমে গেল হঠাৎ করে আমি জানি না, দেখা যাক। তো এখন খেতে বসবো, ঠিক আছে? এমনি চলো খেতে বসবো, ওঠো। এই ঝোলটা ভীষণ ফেভারিট ঝোল, এটা আমার আমার বাপের বাড়িতে এই ঝোলটা খুব রান্না হতো এক সময়, মানে আমার মা বাপি এই ঝোলটা খুব রান্না করতো, খুব খাওয়া হতো।
আমাকেও দিয়ে দাও।
সেটা আজকে আমি বানিয়েছি, আমি খুব মিস করছি ওদেরকে। এই যে দেখো ওখানে মিমি আর এই যে এখানে অরূপ, আমরা খেতে বসেছি। চলো। হুম, কেমন লাগছে?
ঝোলটা খুব ভালো, লুডিয়া দাদার বাড়িতেও হতো। Healthy, খুব healthy.
Healthy and tasty, healthy and tasty, কারণ এটা মধ্যে কিচ্ছু মশলা নেই, শুধু কাঁচা লঙ্কা আর কালো জিরে, নুন হলুদ। খুব মিস করছি আমার বাপি মাকে, ওরাও এই ঝোলটা খুব ভালো খেত, খুব ভালোবাসতো, আর খুব হতো আমাদের বাড়িতে। আমার মা বাপি এই রান্নাটা, এই ঝোলটা খুব রান্না করতো, মানে আমি তো খুব ছোট থেকে এই ঝোলটা খেয়ে বড় হয়েছি, মাছের ঝোলটা। এটা শুধু পার্শে মাছ ইলিশ মাছ দিয়ে না,
এই ঝোলটা অনেক মাছ দিয়েই হয়, ভালো লাগে, যে কোনো মাছ দিয়ে মোটামুটি ভালো লাগে। খয়রা মাছ,
আর তেলাপিয়া দিয়ে হয়। হুম বাবাই পেয়েছিস?
তেলাপিয়া, রুই,
বাবা পেয়েছে মাছের ডিম পেয়েছো? তেলাপিয়া দিয়ে হয়, কাটাপোনা দিয়ে হয়, খুব টেস্টি। বাটা মাছ দিয়ে হয়,
ইলিশ।
ইলিশ দিয়ে তো হয়ই, চারাপোনা দিয়ে হয়, মাছের ডিম ছিল। তো এই দেখো, এই হচ্ছে মিমির হাতে তৈরি ব্যাগটা। মিমি এই ব্যাগটার উপরে এই কাজটা করলো, ড্র করলো। এটা আরেকটু মানে এটাও নিজের জন্য নিজে ইউজ করবে বলে এটা করেছে। এরকমই আরও ব্যাগ তৈরি হবে। তোমাদের বলেছিলাম যে কিছু ব্যাগের ওপর পেন্টিং হবে, সেটাই এরকম হবে আর কি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার চলে আসবো আবার পরে আর একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সকলকে অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, শাড়ির ভিডিও আসছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে শাড়ির কালেকশনসগুলো। আপাতত এইটুকু, টাটা।